আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমরা অনেকে দেখেছি যে কিছু সংখ্যার মানুষ তাদের মাইয়েত কেউ মারা গেলে, মানুষ কেউ মারা গেলে তারা তাদেরকে কবরস্থ করতে নিয়ে যায়, ঢোল তবলা এবং ড্যান্স নৃত্য করে নিয়ে যায়। পুরো হিন্দু আনা পরিবেশে তারা তাদের মাইয়েতকে কবরস্থ করে। এখন আমরা কি দেখছি? আরে ভাই, ইসলামকে নিয়ে কিছু সংখ্যা মানুষ মানুষের কাছে একটা মজাক কিংবা তামাশা বানিয়ে দিয়েছে। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আজকে আপনারা স্ক্রিনে দেখেন যে একটা মানুষ ইন্তেকাল করেছেন, তার খাটিয়ার উপরে মানুষ ইচ্ছা মতন পয়সা দিচ্ছেন এবং তারা গান বাজনা দিয়ে তাকে সম্মান করছেন। আস্তাগফিরুল্লাহ, হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসুন আমরা প্রথম ভিডিওটা দেখি।
लेकिन लगता है कि लोगों को हमारे नबी के इस फरमान से कोई मतलब नहीं है और ये अपनी इस बिदत और इस खुराफत में लगे हुए हैं। एक मर्तबा देख लीजिए क्या खुराफत कर रहे हैं।
অথচ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে মানুষ যখন ইন্তেকাল করে তাকে তাড়াতাড়ি তাকে কবরস্থ করো, তাকে দাফন কাফন করে দাও। অথচ আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বলে দাবি করি, অথচ আমরা এইগুলিকে নিজেদের মতো নিজেরা তৈরি করছি যে মানুষ ইন্তেকাল করছে তার জ্যান্ত ওই ওই খাটিয়া থেকে পয়সা এবং চাদর ফুল দিয়ে তাকে আমরা সম্মান জানাচ্ছি। আস্তাগফিরুল্লাহ, এটা সম্পূর্ণ ইসলামের নিষেধ, এটা ইসলামের নেই, এটা মানুষের বানানো ইসলাম। আমার প্রিয় দিনী ভাই বোনেরা, যারা আপনারা এই ভিডিওটি দেখছেন, যদি আপনারা এর মধ্যে থাকেন, এই বিশ্বাসী হন, অবশ্যই বিশ্বাস থেকে আপনারা বেরিয়ে আসেন। এটা রসুলের এটা রসুল সাল্লামের দিন নয়। আল্লাহ রসুলের দিন হলো যে তাকে তাড়াতাড়িকে দাফন করে দেওয়া। আসুন আমরা প্রত্যেকে আমরা রসুল সাল্লামের দিন মেনে আল্লাহর আল্লাহর হুকুম মেনে চলার চেষ্টা করি। আল্লাহ পাক আমাদের প্রত্যেকে সঠিক ইসলাম বোঝার তৌফিক দান করুক, আমিন।